তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি প্রতিবেদন করতে যাচ্ছি একটি গ্রামে। তার মেয়ে নিয়ে এক মা বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম। আর কি ভালো থাকবো ভাই, মা অসুস্থ, অসুস্থ পারি না, আর কেমন ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা, তো কি হয়েছে মা আপনার?
আমার মা প্রথম থেকে চোখে দেখে না, চোখে অপারেশন করাইছে, চোখের দুই চোখে নষ্ট, তার মধ্যে কিডনির সমস্যা, ডাক্তারে অনেক লাংসে পানি জমছে আর কি, অনেক সমস্যা। এই যে চিকিৎসা করাইতেছে, এগুলো সব এই যে ওষুধগুলো আমি খাইতেছে, এগুলো সব দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তো বোন এখন কোথায় থাকেন আপনি?
আমি থাকি বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা, হ্যাঁ, চিকিৎসার কাগজপত্র সবই দেখলাম। এই যে আপনার মা আমাদের মাঝে বসে আছে।
এই যে সব আমার আম্মু।
তো এখন আপনার মার অবস্থা কি?
হ্যাঁ, আমার মায়ের অবস্থা ভালো না, নষ্ট। এখন ডাক্তারও বলছে চিকিৎসা, আমি একা মানুষ আর পারতাছি না, জমিন বন্ধ অনেক ই করছি, চিকিৎসা চালাইতেছে আমার মায়ের, সব আমার মায়ের।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন মানে আপনি কি মানে কি সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ, সহযোগিতা করেছে, আমার মায়ের অপারেশনের কথা বলছে।
আচ্ছা, তো আপনি একটু সহযোগিতা পেলে উপকার হয় নাকি?
হ্যাঁ, আমি আর কি একা মানুষ, অনেক কাজ কাম করি বাসা বাড়ি, অনেক কষ্ট করে সংসারে মায়ের ওষুধ কিনতে হয়, সংসার চালাইতে হয়, থাকে অন্যজনের বাসায়, স্বাস্থ্য ভাইয়ের বাসায় থাকে।
আচ্ছা, তো আমরা আচ্ছা আচ্ছা, চাচাতো ভাইয়ের বাসায় থাকেন। তো আপনার বাবা নেই?
আমার বাবা আছে, কিন্তু বাবা আর একটা বিয়ে করে অনেক আগে গেছিল।
আচ্ছা, তো ও চলে গেছে তিনি নাকি?
হুম।
আচ্ছা, তো আপনাদের কোনো খবর নেয় না?
না,
আচ্ছা, তো এখন আপনি মানে আপনার কি হাজবেন্ড আছে নাকি?
আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছিল।
ও, মানে আপনার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড কোনো সমস্যা মানে কোনো খোঁজ খবর নেয় না?
না না না
আচ্ছা, তো আপনার ঘরে কোনো সন্তান হয়েছিল?
না।
আচ্ছা, তো পর তো আমরা
আর যদি ওইরকম ভালো মানুষ পাই আমার মায়ের যে দেখে আমার পাশে যদি দাঁড়ায়, তাহলে বিয়ে শাদী করা যাচ্ছে। কেন আমার মা কবে মরে কবে বাঁচে তার নাই না, ঠিক আছে।
আচ্ছা,
তা ডাক্তাররা বলছে অনেক অসুবিধা, আমার মায়ের সপ্তাহ পরে 1000 টাকার ওষুধ লাগে, আমি অনেক সমস্যার মধ্যে আছি।
সেটা তো অবশ্যই, যার যার সমস্যা সে সে বুঝে। আপনি আমার সমস্যা বুঝবেন না, আপনার সমস্যা আমি বুঝবো না, ঠিক না? এখন আপনার সমস্যা আপনারই সমাধান করতে হবে।
ঠিক আছে।
যেহেতু প্রতিবেদনে এসেছেন, হাজার হাজার দর্শক দেখবে, দর্শকে দেখে বিবেচনা করবে, বিবেচনা করে আপনাকে ফোন দিবে। যদি কোনো ভাই আপনার দায়িত্ব অথবা আপনার মাকে একটু সহযোগিতা করতে চায়, তো আপনি কি নেবেন?
হ্যাঁ, কেউ যদি সহযোগিতা করে ভালো মনে হয়, যদি আমার মায়েরা দেখে আমি অসহায় মানুষ সহযোগিতা করে, তা আমি সহযোগিতা নেব।
আচ্ছা, তো আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই নাম্বারে ফোন দিবে।
আচ্ছা, তো নাম্বার কি খোলা?
হ্যাঁ, এটা
আচ্ছা, তো নাম্বার খোলা থাকবে নাকি? আচ্ছা, তো যেহেতু আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বারও দিয়ে দেবো। তো সো নাম্বারটা আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01
01
30 9 3টা 6
30 9 3টা 6 763।
763, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0130966 763, এটা হলো আপনার নাম্বার। তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আমি বলতেছি ভাই অনেক কষ্টের মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে আছি, আমি একা মানুষ আর পারতাছি না বলে সহযোগিতার হাত বাড়াইছি। আমার মা অনেক অসুস্থ, যদি পারেন তো বোন হিসেবে আমার মায়ের জন্য কিছু হেল্প সহযোগিতা করেন, আর কেউ খারাপ মন্তব্য করেন না। অনেক কষ্টের ভিতরে আছি, কষ্ট আছে বলে প্রতিবেদনে আছি, নাহলে আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার আম্মু কি কিছু বলতে চাবে?
কোনটা?
কিছু বলবে? কিছু বলার?